আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা। দয়ায় তার রহমতে আজ আমরা এই সাপ্তাহিক সহিহ কুরআন শিক্ষার এই ক্লাসে একত্রিত হতে পেরেছি। যিনি আমাদেরকে তৌফিক দান করেছেন সে রবের প্রতি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি নবী মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যার আরবীয় দিন পালনের মধ্যেই রয়েছে দুনিয়াবি এবং আখিরাতি যাবতীয় কল্যাণ। সে নবীর প্রতি দুরুদ ও সালাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত হাজিরিন, গত ক্লাসে আমরা সূরা দোহা পড়েছিলাম কোরআনের মাসকে। তো আজকের ক্লাসে ইনশাআল্লাহ আমরা মধ্যম কোয়ালিটির বেশ একটু বড় সাইজের সূরাতে প্রবেশ করব। আজকে যেটা শিখবো হচ্ছে সূরাতুল লাইল। হ্যাঁ, লাইল মানে রাত, রাত নিয়ে আল্লাহ একটা সূরা নাজিল করেছেন। তো আমরা শুরু করি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই যেটা রয়েছে ওয়াল-লাইল, এই লাইল শব্দটি রয়েছে, আল্লাহ রাতের কসম করছে। হ্যাঁ, রাতের, দিনের। ওয়াল-লাইলি, ওয়া, এখানে কিন্তু আবার মাদ ধরিয়েন না কেউ, এই আলিফটা মাদের না, এটা আলিফ লামের, লামুত তারিফের সে আলিফ, এটা হামজাতুল ওয়াসল, এই জন্য ওয়ার সাথে ডাইরেক্ট লাম লাগবে, ওয়াতে টান না। ওয়াল্লাই, এবং লামে ধরার সময় আমরা অবশ্যই মধ্যম আওয়াজ জারি রাখবো ইনশাআল্লাহ। ওয়াল্লাইলি, আবার ইয়াটা আবার লিন, ইয়া সুকুন তার আগে জবর, ইয়াতে আমরা কি করব, আমরা আওয়াজটা লিনের জারি রাখবো, ইয়া নরম করে। আবার লি এসেছে, লি ই, লি ই একসাথে পড়বো দ্রুত, লি ই যাতে টানা হয়। ওয়াল্লাইলি ইযা, দাল এটা একেবারে নরম করে, যা যাতে না হয়, ইযা ইয়াগশা, গইনটা কি? গইনটা হচ্ছে রাখা, মানে শুধু এখানে বাতাস থাকবে, not sorry আওয়াজ থাকবে, বাতাস থাকবে না। তবে এটা যদি ইয়াগো না হয়, রিয়াকশন না হয়, যে ইয়াও কন্ট্রোল করব এবং একটু ভিতর থেকে নিয়ে আসবো। হ্যাঁ, আপনার জিহ্বার, এটাকে বলে জাজরুল লিসানটা, জিহ্বার শিকড় বলা হয়, এই শিকড়টা একদম ভিতরে যে লাগবে আর কি, উপরে প্লেটে টাচ করবে। একালিফ টান দেবো লাস্টে। এখানে প্রত্যেকটাই বলা যেতে পারে যে লাস্টে একালিফ করে আলিফে মাকসুরা যে টানটা, হ্যাঁ, একটা আয়াতে শুধু টান নেয় আতখাল্লাদি। তবে এখানে কেউ যদি ওয়াকফ করে আতক, তখন কিন্তু টান দেওয়া যাবে, ঠিক আছে। এই একটা মানে প্রত্যেকটা আয়াতে কিন্তু টান আছে। এই যে আশক, টান একসাথে পড়লে টান হবে না, কিন্তু ওয়াকফ করলে আশক টান দেওয়া যাবে। এখানে যেহেতু লাম আলিফ আসে, একসাথে মিলিয়ে পড়ার জন্য উদ্বুদ্ধ করা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা শুরু করি। ও, এটা তো পড়লাম ইয়াগশা, তারপরে ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, এখানে মূলত এক আলিফ দুই জায়গায় আছে, হ্যাঁ, ইযা এবং ইয়াগশা সাথে। তারপরে ওয়ান নাহারি, ওয়া এবং নুন ডাইরেক্ট যে লাগবে, হ্যাঁ, এটা নুনে, এটা লামুত তারিফ, এটাও লামুত তারিফ, ইদগাম হয়েছে, এটা নুনে হচ্ছে ওয়াজিব গুন্না না, এটা লামুত তারিফের গুন্না, তবে দুই আলিফ মানে এক আলিফ পরিমাণে আমরা গুন্নাটা দিব। ওয়ান, তারপরে নাহারি, হাটা আমরা কি করব, হাটা যখন পড়ব তখন অবশ্যই আমাদেরকে ক্লিয়ার করব না হারি যাতে না হয়, হ্যাঁ, নাহারি ইযা রি ইযা রি ই দ্রুত, রি পাতলা, ইযা আবার ইযা শব্দটি এসেছে, তো এখানে এই ইযা যাতে না হয়, ইতে যাতে টান না হয়ে যায়, ইযা দ্রুত, হ্যাঁ, ইযা তাজাল্লা, আবার লামে তাইদিদ এসেছে, লামে তাইদিদে পরবর্তী আবার এক আলিফ টান, তাইদিদ আসলে ওখানে সুকুন আছে, মধ্যম তাজাল একটু ধরে তারপরে লা টান দিব। একসাথে যদি পড়ি ওয়ান নাহারি ইযা তাজাল্লা, আচ্ছা, তারপরে ওয়ামা এক আলিফ টান, এবং প্রত্যেক ওয়াতে খেয়াল করবেন, প্রত্যেক ওয়াতে আমরা ঠোঁটটা রাউন্ড করব, কিন্তু পরপর তিনটা সূরার ফার্স্টে কিন্তু ওয়া আসছে, তার মানে কি হবে ওয়া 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 মা খালাকা, ওয়ামা খালাকা, খেয়াল করবেন এই খলাকা পড়ার সময় কিন্তু ঠোঁটটা কিন্তু এই খ এবং কফে তো মোটা হবেও না, অনেক সময় এই গোল হবেই না, অনেক সময় লামও হয়ে যাবে। মানে খলাকা দুইটাই ঠোঁট একেবারে গোল মতো রাউন্ড না, একেবারে লামে যেভাবে ঠোঁটটা থাকবে খ ক এটাও এমন থাকবে। খলাকা ঠোঁটে কোনো ধরনের প্রভাব পড়বে না, স্বাভাবিক ঠোঁট থাকবে, ওয়ার মতো পেশের মতো রাউন্ড হবে না, খেয়াল করবেন। আবার অনেকে খ ল ক পড়ে ফেলতে পারে, লতে মোটা করে ফেলতে পারে না, খ লা ক দুইটা মানে আগে পরে যেহেতু মোটা পাতলা রয়েছে এই কারণে এই সমস্যাটা হয়ে যেতে পারে। খলাকা ওয়ামা খালাকা যাকারা ওয়াল উনসা, খালাকা যাকারা ডাইরেক্ট যে মিলবে, খালাকা দা যেহেতু রাখওয়া আওয়াজটা ধরবো, তবে জাকারা যাতে না হয়, শীষ বা জাকারা এমন না হয়, শক্ত যাকারা খালাকা যাকা র আবার মোটা, জাকারা যাতে না পড়ে, হ্যাঁ র যাকারা ওয়াল ওয়া এবং লাম ডাইরেক্ট যে লাগবে, লামে তাওয়াসসুত মিডিয়াম ধরনের আওয়াজটা ধরবো, ওয়াল তারপরে উনসা রয়েছে এখানে, মূলত উনসা না, নুনের পর সা এসেছে, এই জন্য আমরা এখানে ইকফা দিব, পাতলা ইকফা। উনসা একেবারে মুখের কাছে থাকবে, জিহ্বার আগাটাও ছায়ের কাছে নিয়ে যেয়ে গুণাটা দেবে, হ্যাঁ উনসা এটা মিলিয়ে পড়লে আবার কিন্তু মুনফাসিল মাদটা হবে। তবে আমরা যেহেতু ওয়াকফ করে পড়ছি এখন আপাতত এতটুকুই থাক, ওয়াকফ করে এক আলিফ দিব। তারপরে একত্রে যদি পড়ি, ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা, তারপরে ইন্না সায়াকুম লাশাত্তা, ইন্না এটা কিন্তু ওয়াজিব গুন্না, আমরা কি করব একালিফ পরিমাণের মতো এখানে গুন্না ধরবো। তারপরে ইন্নার পরে যাতে টান না হয়, ইন্না এভাবে যাতে টান না হয়, ইন্না সা সাথে সাথে না সা না সা দেওয়া যাবে না, না সা ইয়াকুম, সা ইয়াকুম যাতে না হয়, বা সা ইয়াকুম উপরের দিকে না ওঠে, কন্ট্রোল। সায়াকুম কুম, আবার এটা মিমে ইজহার, মিমে এখানে কি করব তাওয়াসসুতের মতো হালকা গুন্না, সায়াকুম একটু ধরবো, তারপরে লাশাত তা তাতে তাইদের টাটা কি সিদ্ধা লেটার্স, মানে আওয়াজটা বন্ধ হবে, লাশাত একালে পরিমাণ এখানে ধরে সাত, তারপরে তা সাত তা, ঠিক আছে। আচ্ছা একটা মিনিট, আচ্ছা, কোথায় ছিলাম? লাশাত্তা, হ্যাঁ একসাথে যদি পড়ি, এটা তো পড়েছি। ইন্না সা'য়াকুম লাশাত্তা, তারপরে ফাআম্মা মান, ফাআম্মা দ্রুত, ফাআম্মা যাতে না হয়, ফাআম্মা, একটা মিনিট, ফাআম্মা, এদিকে একটা মেসেজ আসছে, কোথায় ছিলাম? হ্যাঁ, ফাআম্মা, আতে যাতে টান নয়, ফাআম দ্রুত লাগবে। আম এখানে আমরা এক আলিফ পরিমাণ ধরবো, আম, তারপরে মাতে যাবার এক আলিফ টানবো, মা, এভাবে পরে টান হবে, মানে এখানে মিমও ধরবো আবার টান ধরবো। তারপরে মান আ'তা, এটা নুন সাকিন ইজহার, হ্যাঁ আমরা মিডিয়াম গুণাটা ধরবো, মান আ'তা, আ'তা, আইনে মিডিয়াম ধরে তটা খুব মোটা করবো এবং এক আলিফ টান দেবে, এই জন্য এটা সর্বোচ্চ লেভেলের মোটা। হ্যাঁ, আ'তা ওয়া তাকা ওয়া, এটা কিন্তু আবার তা এসেছে, ওয়ার সাথে ডাইরেক্ট তল মানে তাতে লাগবে, তাটা যেহেতু সিদ্ধা, এখানে আমরা সাউন্ড আটকাই দেবো, ওয়া তা এভাবে পড়বো, তারপরে ক আবার এটা মোটা করবো, তবে ঠোঁটটা যাতে রাউন্ড না হয় খেয়াল করবেন। ওয়া তা ক এক আলিফ টান। فأما من أعطى واتقى, এক আলিফ টান দিয়ে ওয়াকফ করবো। তারপরে ওয়াসাদ্দাকা, ওয়াসাদ্দাকা, এখানে স মোটা শীষ, দাতে যখন ধরবো সদের সাথে দা, সদ দালটা সিদ্ধা, এখানেও কি করব আমরা সাউন্ডটা একালিফ পরিমাণের মতো অফ করে দেব, সদ তারপরে দাকা, সরি এখানে ক আছে, সদ দা ক, ক আবার মোটা, দা ক, দা ক দুইটাই মোটা করবো, জিহ্বার পজিশন যাতে আবার ঠিক থাকে, যাতে এদিক এদিক না হয়, দা ক একই রকম থাকবে। তারপরে বিল লাম ধরছে, লামটা সুকুন ইজহার, আমরা এখানে হালকা মিডিয়াম ধরনের আওয়াজটা ধরবো, বিল, তারপরে হুসনা, সিনটা আবার রাখা, আবার হামস, তারপরে আবার কি সাফির, শীষ বাতাস আওয়াজ সম্পূর্ণরূপে এখানে একটু ধরে হুস, তারপরে না একালিফ টান দিব। একসাথে যদি পড়ি তাহলে ওয়াসাদ্দাকা বিল হুসনা, হুতে আবার ঠোঁটটা গোল করব হু বলার সময়, আবার ওয়াতে আবার ঠোঁট গোল করব, ওয়া সাদ্দাকা বিল হু, ঠোঁটটা রাউন্ড করব। আচ্ছা, ফাসানুয়াসসিরুহু, ফাসা, আমরা এটা ফা তো হামস করব, তবে সিনো হামস, তবে শীষ পাতলা শীষ, তারপরে নু, নুনটা আমরা ঠোঁটটা রাউন্ড করব, নুয়া, নু ইয়াসসির, বা সিনে তাই দিতে এখানে আমরা ডবল মানে একালিক পরিমাণের মতো এখানে আমরা কি করব, মানে সাউন্ড বাতাস পাতলা শীষ ধরবো। নুয়াসসিরুহু, এটা সিলাতুল সুগরামাত, কারণ কি আর আগেও হারাকা পরেও হারাকা। ওয়াকফ করলে ইয়াসসিরহু সিরহ এটা পড়তাম, তাই না? কিন্তু যদি আমরা মিলিয়ে পড়বো তাহলে হু লিল, এক আলিফ টান দিয়ে লিল, আবার লাম সুকুন, আমরা এখানে মিডিয়াম পরিমাণ ধরবো লিল ইউসরা, ইউ ঠোঁটটা রাউন্ড করব, ইউস সিন যেহেতু এসেছে আমরা পাতলা শেষ এক আলিফ পরিমাণে ধরবো, রতে যে এক আলিফ টান ধরবো, এই ইয়াটা অতিরিক্ত আমরা এটা পড়বো না। হ্যাঁ, ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, ঠিক আছে। এখানে অনেক সময় একটু ই বেঁধে যায়, এখানে এই পরে কিন্তু আবার অস্র আছে, প্রথমটা ইউ দিয়ে হয়, পরে যে আবার একই রকমের আয়াত আসে কিন্তু ওটাতে অস্র আইন থাকে আর এটাতে ইয়া, এই জন্য এই জায়গাতে আমাদেরকে একটু ই করতে হবে, খেয়াল রাখতে হবে। প্রথমটা ইউসরা। আচ্ছা, তারপরে ওয়া আম্মা মান, এখানে ওয়া আম্মা আমরা এখানে কি করব, মিমে ওয়াজিব গুন্না দিব একালিফ পরিমাণে, ওয়া আম্মা আবার পরের বার একালিফ টান, মান পড়েছি, তবে এখানে মান হবে না, ইজহার হবে না, কারণ মিনের পরে কি হবে, বা রয়েছে, বা খিলা। এখানে অনেকেই খটটা বুঝবেন না, এটা মূলত প্রথমে বা পড়বো, এরপরে দেখেন এটা খ, খয়েজের বা খিলা, তার এখানে মিম, মিন সেকেন্ডের পরে বা এসেছে, তার মানে এটা কি ইকলাব হয়েছে। আমরা দুই ঠোঁটকে নরম করে মিলিয়ে মান এভাবে বা খিলা ওয়াস বা খি, খ আবার মোটা করবো, খেয়াল করতে হবে যে বা খিলা ওয়াস্তাগনা, আবার ওয়াস সিনে ধরবো, তো এখানে বেশিরভাগ তাগো না হয়ে যেতে পারে কলকলা, হ্যাঁ এটা আমরা কন্ট্রোল করব, তো না ধরবো এবং একালিফ টান দেবো। একসাথে যদি পড়ি وأما من بخل واستغنى, তারপরে وكذب, وكذب কি এসেছে তাই হালকা করে ধরবো, তারপরে দাবা পড়বো কাযযাবা, ঠিক আছে, আমরা একটু পরিমাণ ধরবো। তারপরে বিল হুসনা, বিল আবার লামে সুকুন এসেছে। এখানে আমরা ওয়াসাদ্দাকা বিল হুসনা পড়েছিলাম, আর এখানে ওয়াকাযযাবা বিল হুসনা, ঠিক আছে? হুসনাটা এক, তবে এখানে কাযযাবা এসেছে। এখানে সাদ্দাকা মানে সত্যবাদী, কাযযাবা মানে মিথ্যাবাদী। হ্যাঁ, কাযযাবা বিল হুসনা, এক আলিফ করে লাস্টে টান দিব। তারপরে ফাসানু ইয়াসসিরুহু, এখানেও আগে শব্দটা এসেছে ফাসানু ইয়াসসিরুহু, একই রকম ওখানেও যেভাবে করেছি এখানেও ফাসানু ইয়াসসিরুহু। এখানে দুই তিন জায়গায় আমাদের ঠোঁটটা গোল করতে হবে, নুতে, রুতে, হুতে, ঠিক আছে? গোল করে তারপরে এই দেখেন এখানে ফাসানু ইয়াসসিরুহু লিল, এটা ইউসরা ছিল, কিন্তু এই জায়গাতে লিল উসরা হবে, আউ আইন পেশ উ, আর এটা ইয়া পেশ, এটা ইয়া পেশ ইউ হবে, ঠিক আছে? এটা একটু খেয়াল রাখতে হবে আমাদের মাথায়। আচ্ছা, আমি এটা একটু বড় করে দিই। এটা ইউ দেওয়া যেতে পারে। আচ্ছা, কোথায় ছিলাম? এই যে এই জায়গাটা মূলত কি ছিল? ইয়া, তাই না? ইয়া ছিল, কিন্তু এই জায়গাটা কি আছে? আইন। আমাকে কি করব? এই জায়গা উসরা, উ ঠোঁট গোলে হবে, উস সিনে ধরে রয় আমরা কি করব? ওয়াকফ করব। তারপরে ওয়ামা ইউগনি আনহু, ওয়ামা এক আলিফ টান, ইউ গয়নে ওই যে ইউগুনি যাতে না হয়, ইউগুনি না, ইউ নি রাখা, কন্ট্রোল করে ধরবো, এক আলিফ টান দেবো নি। তারপরে আনহু, এখানে আবার কিন্তু আনহু যাতে না হয়, আ গলাটা চাপবো। আনহু মালুহু, মাতে এক আলিফ টান, লুহু এটাও এক আলিফ টান ছিল, সিলাতুস সুগরা, কিন্তু পরের হুরুফটা দেখতে হবে হামজা শুরুতেই। এখানে যদি আমরা একসাথে মিলাই তাহলে কুবরা হয়ে যাবে। হ্যাঁ, মালুহু এক আলিফ থেকে দুই আলিফ লং টান দিব অথবা আড়াই আলিফ, তবে এখানে ওয়াকফ করলে মালুহ হয়ে যেত, টান বাতিল হয়ে যেত। এটা মূলত আসলি মাদ্দা। হ্যাঁ, এটা মূলত আসলি মাদ্দা। হায়ে কখনো মাদ হয়, কখনো হয় না, আগে পরে হারাকা হলে হবে, না হলে হবে না, বেশিরভাগ ক্ষেত্রেই হয় না। যেমন এই যে আনহু, এটা হায়েজমের, কিন্তু এই হাতে টান হয়নি কারণ আগে সুকুন চলে এসেছে। দেখেন এটা কিন্তু আগে, দেখেন নুনের উপরে সুকুন, এই কারণে এটা হয়নি, কিন্তু এটা আগেও হারাকা পরে হারাকা, এই জন্য টান হয়েছে। আবার পরের হুরুফে হামজা, এই কারণে এটা লং টান হয়েছে। মালুহু ইযা, মালুহু ইযা তারাদ্দা, দাতে এক আলিফ টান দেব, তারাদ, র এবং দাল ধরার সময় এক আলিফ স্টপ করবো সাউন্ডটা, রদ, তারপরে দা এক আলিফ টান দেব। ওয়ামা ইউগনি عنه ماله إذا تردى। এক আলিফ এখানে টান দিয়েছি। আমাদের মোটামুটি অর্ধেক মতো আজকে পড়বো, তো অর্ধেকে আমরা এখানে এই পর্যন্ত এসেছি, তো মোটামুটি আমরা অর্ধেক শেষ করেছি। আমরা ক্লাসটা এই কন্টিনিউ পর্যন্ত এতটুকুই রাখি। তারাদ্দা ইন্না আলাইনা লাল হুদা থেকে আমরা নেক্সট শেষ করব। তবে এখন আমরা এই তারাদ্দা পর্যন্ত আমরা ই করতে পারি। কন্টিনিউ পড়লে আমরা কিভাবে পড়ব এইটা আপনাদেরকে দেখিয়ে দিতে পারি। হ্যাঁ, এটাই ভালো হবে, যেহেতু লং সূরা শুরু হচ্ছে। পরের সূরাটা শামস, সূরা শামসটা এটা আমরা দ্রুত একদিনে করে দিতে পারবো, কারণ এটা একটু বেশ ছোট আছে। এরপরে বালাদটা বেশ একটু উপর থেকে লং, এটা আমরা 2 দিন রাখতে পারি। এরপরে আছে সূরা ফাজর, তার থেকেও লং, হ্যাঁ ওটাও চেষ্টা করলে হবে। তবে আমরা আজকে লাইলটা এই পর্যন্ত রাখি। তো আমরা যদি মিলিয়ে পড়ি ওই পর্যন্ত, তাহলে আমরা লাইলে কিভাবে পড়বো এটা দেখতে পারি। পড়ি আমরা। بسم الله الرحمن الرحيم والليل إذا يغشى والنهار إذا تجلى وما خلق الذكر والأنثى। পরপর দুইটা আয়াতে মিলিয়ে পড়লে শুধু এক আলিফ টান, শা ওয়া লা ওয়া, মানে এখানে আলাদা কোনো রুলস নেই। বাট পরে যে আয়াতটি আমি ওয়াকফ করেছি উনসা, এই জায়গাতে ওয়াকফ করলে আমাকে পরের হরফটা খেয়াল রাখতে হবে। পরের হরফের শুরুতেই এখানে কিন্তু হামজা এসেছে। এক আলিফ মাদের পরে হামজাতে যদি থাকে তাহলে সেটা পরের ওয়ার্ডে কি হয়, মুনফাসিল মানের রিজন। আমরা মুনফাসিলে কি 2 থেকে 2.5 আলিফ পরিমাণ আমরা টান দিব। আচ্ছা, وما خلق الذكر والأنثى إن سعيكم لشتى فأما من أعطى واتقى وصدق بالحسنى। এর পরবর্তীতে যতগুলো আয়াত এসেছে, শাত্তা ফাআম এক আলিফ টান, ওয়াত্তাকা এক আলিফ টান, তারপরে ওয়াসাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা। সবগুলাতেই এই ইসরা এক আলিফ, হুসনা ফাআম্মা এক আলিফ, মান বাখিলা ওয়াস্তাগনা এক আলিফ, সবগুলোতে এক আলিফ। তারপরে وأما من بخل واستغنى وكذب بالحسنى فسنيسره للعسرى। এখানেও এক আলিফ, আমরা এই পর্যন্ত পড়েছি তাই না? সবগুলোতে লাস্টে শুধু এক আলিফ এক আলিফ করে টানি দিয়ে যাব। فسنيسره للعسرى وما يغني عنه ماله إذا تردى। একসাথে মিলিয়ে পড়লে সেক্ষেত্রে পরে, যেহেতু আমরা এই পর্যন্ত পড়েছি, এখন যদি আমরা কন্টিনিউ করে পড়ি তাহলে وما يغني عنه ماله إذا تردى إن علينا للهدى। এই জায়গাতে আবার মুনফাসিল মাদ হবে কন্টিনিউ করলে, কারণ দায় এক আলিফ মিলিয়ে পড়লে এখানে হামজা, তখন আমরা এক আলিফ টান দেব। ইন্না আলাইনা হুদা থেকে আমরা নেক্সট ক্লাসে পড়বো, শেষ করবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আমরা আজকের ক্লাস এই পর্যন্তই রাখতে পারি। আপনাদের আজকের ক্লাস কেন্দ্রিক কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। এখানে কোনো আমরা রেকর্ডটা অফ করে দিই, আমরা রেকর্ডটা অফ করে দিই।